হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন হচ্ছে ঘড়িতে 9টা বাজে। এখন বর অফিসে সকালবেলা তোমাদেরকে তো আগের ব্লগে এগুলোতে আমি বলেইছি যে আমার বর 8:30টায় অসময় বেরিয়ে চলে যায়, অফিসে চলে যায়। অফিসে চলে যাওয়ার পরই তারপরে আমি আমার কাজটা মানে শুরু করি। তো আমি এদিকে দেখতেই পাচ্ছ আমি চা খেলাম, চা খেয়ে তারপরে আমি এনার্জি নিয়ে শুরু করে দিলাম, কারণ আজকে সারাদিন অনেক কাজ আছে। তো তোমাদের সাথে তোমরা সামনে আমার সাথে সাথে থাকো, দেখতেই পাবে আমি কী কী কাজ করবো আজকে সারাদিনটা। তোমাদের সাথেই থাকবো, তোমরাও আমার সাথে থাকো, ঠিক আছে? তো এদিকে দেখতে পাচ্ছ আমি ভাত, ডাল আর ভাতের মধ্যে ডিম সেদ্ধ আছে, ডিম সেদ্ধ আর ওইদিকে কুমড়ি করেছিলাম, কুমড়ো দিয়ে বেসন দিয়ে, আর ওটা হচ্ছে কুমড়োর তরকারি, কুমড়ো দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কুমড়োর তরকারি করেছি। আর এদিকে দেখো বিছানা তোলা হয়নি, আর কালকে জামা কাপড়গুলো ওগুলো তোলা হয়নি, ওগুলো মেলা আছে। আর এটা হচ্ছে চিরতার জল, মানে আমার ছেলে খায়, ওকে সপ্তাহে একবার একদিন দিই আর কি, কারণ কৃমি হয় তো বাচ্চাদের, মিষ্টি মিষ্টি খায়, ক্যাডবেরি খায়, নোংরা, সেই জন্য আর কি নোংরা হাত মুখে দেয়, সেই জন্য কৃমি হয়, তাই জন্য এই সপ্তাহে একদিন দিই। এদিকে দেখতে পারো তারপরে কাজে নেমে পড়েছি, কারণ তাড়াতাড়ি করে কাজ করতে হবে। আজকে বৃহস্পতিবার, ঠাকুর পুজোও আছে, সেই জন্য আর কি মানে আর দেরি করিনি, কাজে নেমে পড়েছি। এদিকে দেখতে পাচ্ছ ঝুল ঝাড়া হয়ে গেছে ঘরে, দিয়ে এরমভাবে পড়ে আছে। তারপরে দেখলাম ঘর পরিষ্কার করে নিলাম, ঘর পরিষ্কার করে এবার বারান্দা পরিষ্কার করব। ঘরের ভিডিওটা ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তখন আর পেরে উঠছিলাম না, কারণ ছেলেকে বলছিলাম, ছেলে ধরতে চাইছিল না ফোনটা। তারপরে ছেলেকে বললাম যে একটু ফোনটা ধর, তাহলে আমার সুবিধা হবে। তো ও ক্যামেরা ধরেছিল। তারপরে আমি বারান্দার ঝুলটা ঝাড়তে শুরু করলাম। দিয়ে দেয়া মানে আমার ঘরে খুব একটা ঝুল হয় না, কারণ প্রত্যেক মাসে মাসেই আমি ঝুল ঝাড়ি। কিন্তু কী বলো তো, ঘরের মধ্যেই ঠাকুর ঘর তো, মানে ধূপকাঠি জ্বাললে, ধূপ জ্বাললে সেই ধোঁয়াগুলো তো সব ঘরে মানে থেকে যায়, ঘরে ওই পাখাতে ঘরে লেগে যায়, সেই জন্যে আর কি আমার ঘরে একটু ঝুল হয়। কিন্তু এমনিতে খুব একটা বেশি ঝুল হয় না। আমি প্রত্যেক মাসে মাসেই মানে ঝুল ঝাড়া দিয়ে পরিষ্কার করি আর নোংরা পরিষ্কার করি, সেজন্য খুব ময়লা দেখতে পাবে না। তবে কী বলো তো, ফ্রিজ, তারপরে কম্পিউটার টেবিল এগুলো খুব নোংরা হয়। আর এদিকে দেখতে পাচ্ছ ফ্রিজের পেছনে যে ট্রে আছে, ট্রের মধ্যে জল জমেছে, কারণ ফ্রিজটা ওই ডিফ্রস্ট করেছি, ডিফ্রস্ট করার ফলে জলটা ট্রের মধ্যে জমেছে। তো প্রত্যেক মাসে মাসে এই জলগুলো জমে আর আমি ফেলি, কারণ জল জমেতে এখন ডেঙ্গুর মশা হতে পারে, অনেক কিছু হতে পারে, সেই জন্য ওই জলগুলোকে ফেলে দিই আমি। জলটা থাকলে কিছুই না, কিন্তু জল তবুও থাকলে একটা তো মানে মশা হয় বেশি, সেই জন্য আর কি জলটা আমি ফেলে দিই। প্রায় এই ট্রেটার মধ্যে, এইটুখানি ট্রেতে 4 মগ মতন জল হয়, ওই জলগুলোকে তুলে নিয়ে আমি ফেলে দিই। তারপরে দেখো আমি মেঝেটা পরিষ্কার করছিলাম, কারণ সাদা মেঝে দেখতে সুন্দর লাগে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে আরও সুন্দর লাগে। তো সাদা মেঝেটা আমি পরিষ্কার করে নিলাম। সকালবেলাতে এমনি লাঠি দিয়ে মুছে নিই, তারপরে আর বেলার দিকে আমি আবার ফিনাইল দিয়ে বা সাদা মেঝে পরিষ্কার করার যে জিনিসগুলো হয় সেগুলো দিয়ে মেঝে পরিষ্কার করে নিই। স্কচ ব্রাইট দিয়ে ইয়ে করে ঘষে ইয়ে করে নিই, তাই জন্য সাদা ধপধপে লাগছে মেঝেটা। তারপরে দেখো ফ্রিজ পরিষ্কার করলাম, ফ্রিজটাও অনেকটা নোংরা হয়, কারণ বারবার খোলা পাড়া হয়, হাতের ছাপগুলো সব তো লাগে। তো ফ্রিজটা পরিষ্কার করে নিলাম কলিং দিয়ে, আর কলিংটা দিয়ে খুব ভালো পরিষ্কার হয়। আমি ঘরের পাখাও কলিং দিয়েই পরিষ্কার করি, টিভি, কম্পিউটার, টেবিল, কম্পিউটার এগুলো সব কলিং দিয়ে পরিষ্কার করি, খুব ভালো পরিষ্কার হয় কলিং দিয়ে। তো তোমরা কী দিয়ে করো আমি জানি না, কিন্তু আমি কলিং দিয়ে করি। আমি বিয়ের আগে যখন আমার বাপের বাড়িতে ছিলাম তখনও দেখতাম সবাই কলিং দিয়ে পরিষ্কার করতো, তো আমি সেই রেওয়াজটাই বজায় রেখেছি, আমিও কলিং দিয়ে করি। আর এদিকে দেখো ছেলে পটি করতে বসে গেছে, ও বললো ও পটি পেয়েছে, তুই পটিতে আমি বললাম তুই বসে পড়, তারপরে আমি কাজটা সারি। আর এদিকে দেখতে পাচ্ছ বাথরুমে জামা কাপড়গুলো জড়ো করেছি, তারপরে কেচে এসে চান করে তাড়াতাড়ি মেলে দিয়েছি। আর এদিকে দেখো কালো হয়ে মেঘ এসছে, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে, 3 দিন ধরে প্রায় বৃষ্টি হচ্ছে, ভাবা যায় আর ভাল লাগছে না এই এত বৃষ্টিতে। আর এদিকে দেখো গাছে অপরাজিতা ফুল ফুটেছে দুটো, খুব সুন্দর লাগছিলো দেখতে, তাই না? নীল কালারের অপরাজিতা ফুল। আর এই অপরাজিতা ফুলগুলো কিন্তু সিঙ্গেল না, ডবল অপরাজিতা, মানে থোকা অপরাজিতা। তারপরে দেখো বারান্দার জামা কাপড়গুলো সব ঘরে এরমভাবে রেখেছি। আর এদিকে দেখো ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে পুজো করতে বসে গেছি। পুজো তারপরে স্যারকে বললাম তুই ক্যামেরাটা ধর, ও ক্যামেরাটা ধরে ভিডিও করছিলো, তারপরে আমি পুজো করছিলাম, ও ধরে দাঁড়িয়েছিল। আর এদিকে দেখতে পাচ্ছ পুজো প্রায় আমার শেষের দিকে, আর বৃহস্পতিবারে মানে ঠাকুরের বাসন মাজা, জামা কাপড় পাল্টানো সবই থাকে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ সেগুলো শেয়ার করলে আবার আরও অনেক বড় ব্লগ ভিডিও হয়ে যাবে, সেজন্য আর সেগুলো আমি শেয়ার করলাম না, কেটে কেটে শেয়ার করলাম। তো আমার ঠাকুরঘরটা আমি এরমভাবে সাজিয়ে রাখি, তোমাদের কেমন লাগে বলো। আমার ঠাকুরঘরটা আমি এরমভাবে সাজিয়ে রাখি, ঘরদোর সাজিয়ে রাখি, কেমন লাগে অবশ্যই তোমরা বলো। আমি সবার ব্লগ ভিডিও দেখি, সেখানে লাইক দিই, কিন্তু কমেন্ট করি না।
তো বন্ধুরা, তোমাদের সাথে তো সবই শেয়ার করলাম। আজকে সারা দিনটা আমার কি বলবো, বাইরে বৃষ্টি, খুব অন্ধকার দেখতেই পাচ্ছ, ঘরে আলো জ্বালিয়েছি, এত অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, তার মধ্যে ঘর ঝাড়মোছা তো করতেই হবে বলো পুজোর সময়। তো তোমরা একে একে সব কিছু দেখলে যে আমি কী কী কাজ করলাম। তো চান করে উঠে তারপর তো দেখতে পেলে জামা কাপড় মেললাম, আর গাছে দুটো ফুল ফুটেছিল অপরাজিতা ফুল, সেটা তুলে ঠাকুরকে দিয়েছি। ঠাকুর পুজোটা তোমাদেরকে দেখালাম। তবে যতটুকু আমি এইটুকুনি টাইমের মধ্যে যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর বেশি একদম ডিটেলসে দেখাতে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, তখন আবার তোমাদের বোরিং লাগবে, সেই জন্য যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখো, আর তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, ঠিক আছে? আর আমার ভিডিওটা আমি আর বড় করব না। আমি কি খাবো আজকে, মানে খেতে বসবো এবার, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, 4টে বেজে গেছে প্রায়। তো আমার সব কাজ এই মাত্র কমপ্লিট হলো, এখনও পর্যন্ত কিছু বাকি আছে, সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছ এগুলো সব কালকের, সেগুলো সব তুলবো, বারান্দায় মেলা ছিল সেগুলো আবার দড়িতে এখানে মেলেছি। বিছানার চাদর পাতা হয়নি, বিছানার চাদর পাতবো। তো আগে খেয়ে নিই, কারণ অনেক বেজে গেছে, 4টে বেজে গেছে, মানে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় বিকেল হতে চললো, আমি এখন ভাত খাবো। তো যাই হোক, আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে, কারণ দুটো ঘর ঝাড়া মোছা এগুলো করতে করতে, একা হাতে করতে করতে, তারপর ছেলে পটিতে বসেছিলো দেখলেই, পটি করে দিলো, তাকে চান করানো, তারপরে কাচাকুচি সব কিছু করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তো আর তারপর আবার আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো দিন তো মানে একটু এমনিতেই ঠাকুরের বাসন কোসন মাজানো থাকে, ঠাকুরের কাপড় চোপড় পাল্টানো থাকে। আমার ভিডিওটা আমি এখানেই এবার শেষ করব, আর বড় করব না, অনেকটা বড় হয়ে গেছে, ঠিক আছে? আমি আবার অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতন এখানে, টাটা।